তো বন্ধুরা, এসএসসি 26টা চাকরি বাতিল হয়েছে, আশা করি আপনারা জানেন, এবং রিভিউ পিটিশন খারিজ করা হয়েছে। তো মানে এখন কিন্তু চাকরিহারারা কিউরেটিভ পিটিশনের দিকে যাচ্ছেন। একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে কিউরেটিভ পিটিশনের। এবং এই যে ssc 2nd slst পরীক্ষা, এই যে পরীক্ষা হয়েছে গত 7 তারিখ এবং 11 12 গতকাল হয়েছে। তো পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে, আশা করি সকালে ভিডিওটি আমার দেখেছেন। তো রেজাল্ট মোটামুটি অক্টোবর মাসে কিন্তু রেজাল্ট প্রকাশিত করা হবে এবং নভেম্বর মাস থেকে কিন্তু ইন্টারভিউ শুরু হবে, ঠিক আছে? এটা কিন্তু ক্লিয়ার জানিয়েছেন গতকালকে চেয়ারম্যান স্যার। এবং তো অনেকের মনে বর্তমানে একটাই প্রশ্ন, ফ্রেশার যারা ক্যান্ডিডেটস রয়েছেন তারা কি চাকরি পাবেন? কেন এই প্রশ্নটা মাথায় আসছে? কারণ একটাই, ইন্টারভিউ আগে অভিজ্ঞতার নাম্বার দেওয়া হচ্ছে চাকরিহারাদের। তো এটাই হচ্ছে বর্তমান মেইন প্রশ্ন। তো ফ্রেশারদের কতটা চিন্তার বিষয় সেটাই হচ্ছে ব্যাপার। তো অনেকে বলছে মামলার পথে যাবে, যে খুব শীঘ্রই এই বিষয়ে মামলা করা হবে। তো ইন্টারভিউ আগে যদি নাম্বার দেওয়া হয় তো আসলে কিন্তু একটা বড় পদক্ষেপ রাজ্য সরকারের। তো পূর্বে প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং একাডেমিক স্কোরের ভিত্তিতে ইন্টারভিউয়ের জন্য ডাকা হতো এবং অভিজ্ঞতার নম্বর ইন্টারভিউয়ের পরে যোগ করা হতো। এই পদ্ধতিতে অনেক অভিজ্ঞ শিক্ষকও ইন্টারভিউ থেকে তালিকা থেকে বাদ পড়ে যেতেন। এই বৈষম্য দূর করতে এবং অভিজ্ঞ শিক্ষকদের যোগ্য সম্মান জানাতেই এসএসসি নতুন সিদ্ধান্ত নিয়েছে। প্রতি 100টি শূন্যপদের জন্য 160 জন প্রার্থীকে মৌখিক ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য ডাকা হবে। অর্থাৎ চূড়ান্ত শূন্যপদের 1.6 গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য নির্বাচিত করা হবে। মেধা তালিকা প্রস্তুতি, তো এটা দুটি প্রধান বিষয়ের উপর ভিত্তি করা হবে প্রাথমিক মেধা তালিকা। তো লিখিত পরীক্ষা 60 নম্বরের প্রাপ্ত নম্বর, তো একাডেমিক স্কোর আপনাদের রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষকতার অভিজ্ঞতা দুটি অন্তর্ভুক্ত থাকবে। এটা হচ্ছে ব্যাপার। একাডেমিক স্কোরের ক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন আনা হয়েছে দুটি ভাগে। স্নাতক স্নাতকোত্তর স্তরে 60%-এর বেশি থাকলে 10, 50% থেকে 60-র মধ্যে থাকলে 8, 50-র কম থাকলে 6 নম্বর দেওয়া হবে। তো পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতা 10 নম্বরের কিন্তু অ্যাড করা হচ্ছে। তবে কিছু চাকরিহারা একটাই বর্তমানে আবারও দাবি করছেন যে এই যে এসএসসি 2016 সালের প্যানেল, অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করতে হবে, এটা কিন্তু দাবি রাখছেন চাকরিহারারা। যোগ্য শিক্ষাকর্মীদের আসন্ন পরীক্ষায় অভিজ্ঞতার জন্য 20 নম্বর বরাদ্দ করতে হবে, এটা কিন্তু নতুন একটা দাবি চাকরিহারা করছেন বর্তমানে। 20 নম্বর বরাদ্দ করতে হবে অভিজ্ঞতার জন্য, যেটা 10 নম্বর রাখা হয়েছে সেটা 10-এর বদলে 20 করার একটা দাবি জানাচ্ছেন চাকরিহারারা। এবং আরও তাদের দাবি, 10 বছর শিক্ষক নিয়োগ নেই, নতুন SLST যেটা আপনাদের চাকরি প্রার্থীদের জন্য আরও অতিরিক্ত 35,000 শূন্যপদ সংযুক্ত করতে হবে। আগামী 23শে সেপ্টেম্বর এসএসসি অভিযান, 1 সেপ্টেম্বর এসএসসি অভিযান ছিল, 23শে সেপ্টেম্বর এসএসসি অভিযান আবারও করা হবে এবং দাবি থাকবে 20 নম্বর জন্য এক্সট্রা দেওয়া হয় এবং অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করতে হবে, যেটা এর আগে দাবি ছিল কিন্তু কোনো রকম দাবি পূরণ করা হয়নি এখনও পর্যন্ত। তো এবার যদি কিউরেটিভের বিষয়ে আলোচনা করি, তো কিউরেটিভের বর্তমানে এখন প্রাথমিক কাজ অলরেডি কিন্তু শুরু করে দিয়েছেন চাকরিহারারা এবং কিউরেটিভের জন্য সমস্ত ডিস্ট্রিক্ট গ্রুপগুলিকে গ্রুপের মধ্যে আনার চেষ্টা করা হচ্ছে। কিউরেটিভ নিয়ে আমরা কিন্তু চাকরিহারারা যথেষ্ট সিরিয়াস এবং কিউরেটিভের যে গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, তো একটা সিরিয়াস পয়েন্ট, তো পিটিশনাররা যেন সিরিয়াস থাকে সেই বিষয়ে কিন্তু চিন্তাভাবনা করছেন চাকরিহারারা। তো পিটিশনার বর্তমানে এখন ডিস্ট্রিক্ট অনুযায়ী চাইছেন, তো কী হবে সেটাই হচ্ছে ব্যাপার। তো এখন কিন্তু প্রাথমিক কাজ অলরেডি স্টার্ট করে দিয়েছে চাকরিহারারা কিউরেটিভ পিটিশনের জন্য। তো খুব শিগগিরই, আর কিন্তু বেশি দিন সময় নেই, খুব শিগগিরই কিউরেটিভ পিটিশন জমা দেওয়া হবে। এটা আসলে একটা গুরুত্বপূর্ণ আপডেট সকল চাকরিহারাদের জন্য। তো আবার কিন্তু নতুন আশা, রিভিউ পিটিশন তো খারিজ করা হয়েছে, এবার কি কিউরেটিভ পিটিশনে সবার চাকরি বহাল থাকবে, বিশেষ করে যোগ্যদের, সেটা এখন দেখার বিষয়। তো কিউরেটিভ পিটিশনে কিন্তু বিচারপতি বেঞ্চে কিন্তু দেখবেন, এটা আসলে একটা গুরুত্বপূর্ণ। এবার কিন্তু চাকরিহারাদের শেষ আশা এটাই কিউরেটিভ পিটিশন। তো দেখার বিষয় রয়েছে অবশ্যই। তো নতুন গুরুত্বপূর্ণ আপডেট যখনই পাওয়া যাবে সঙ্গে সঙ্গে চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে। তো এবার ব্যাপারটা হচ্ছে 170+ রিভিউ পিটিশন কিন্তু খারিজ করেছেন সুপ্রিম কোর্ট, আশা করি আপনারা জানেন। তো এবার কি কিউরেটিভ পিটিশনে সবার চাকরি বহাল থাকবে, এটা হচ্ছে একটা প্রশ্ন। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। অনেকগুলো কিন্তু রিভিউ পিটিশন খারিজ করেছে সুপ্রিম কোর্ট, সেটা হচ্ছে ব্যাপার। এবং অনেক এসএলপি ছিল, এসএলপিও খারিজ করেছেন। তারপরে দিকে আপনাদের এমএফএল ছিল, এমএফএলও কিন্তু খারিজ করা হয়েছে। তো কোনো মতেই আর এসএসসি নিয়ে মামলা শুনবেন না সুপ্রিম কোর্টে, এটা কিন্তু ক্লিয়ার, বিচারপতিরা কিন্তু স্পষ্ট জানিয়েছেন এ বিষয়ে। এবং এই যে এখন কিউরেটিভ পিটিশন দায়ের করা হবে শিগগিরই, তো একটা কি ভালো ফল পাওয়া যাবে, পজিটিভ রিপ্লাই আসতে পারে, আপনাদের কি মতামত অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে জানাবেন।